এবার এমন একটা খাবার এসেছে, এটা মামুন ভাইয়ের খুব প্রিয়,
ও ওয়াও ওয়াও, পিদে।
পিদে। পিদে এত মজার পিদে যে এখানে পাবো, সত্যি মামুন ভাইয়ের মতো আমার কাছেও অকল্পনীয়।
তার্কিশ যে অরিজিনাল যে পিদের যে টেস্টটা, এক্স্যাক্টলি সেই ওইটাই পাচ্ছি।
মনকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছি।
একেবারে অরিজিনাল তার্কিশ কাবাব। ল্যাম্পটা হাতে ধরে খাইতে আমার বেশি ভালো লাগবে। বন্ধুরা, কিছুদিন হলো আমরা ঘুরে এসেছি তুরস্কের ইস্তাম্বুল থেকে। ইস্তাম্বুলের মজার মজার খাবার খেয়েছি, বিশেষ করে তুরস্কের বিভিন্ন এলাকা ঘুরে আমরা খুব মজার মজার খাবার খেয়ে এসেছি, বিশেষ করে কাবাব জাতীয় খাবার। ইস্তাম্বুলে থাকতে যেরকম আমরা মিস করেছিলাম দেশি খাবার মাঝে মাঝেই, ঠিক তেমনই বাংলাদেশে আসার পর থেকে আমরা আবার ইস্তাম্বুলের খাবার মিস করছি। খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম যে ঢাকার গুলশানে ইস্তাম্বুল নামে একটি রেস্টুরেন্ট রয়েছে, যারা একেবারে অরিজিনাল তার্কিশ ফুড তৈরি করে থাকেন বলে শুনেছি। সেই খাবারটা কেমন হয়, বেশ কিছুদিন পরে আবার আমরা তার্কিশ ফুডের স্বাদ নিতে যাচ্ছি সেই ইস্তাম্বুল রেস্টুরেন্টে। খেয়ে জানাবো যে আসলেই রাজধানীতে যে ইস্তাম্বুল রেস্টুরেন্ট রয়েছে সেটা আসলেই সেই তার্কিশ স্বাদ দিতে পারে কিনা। চলুন আমরা যাই ইস্তাম্বুল রেস্টুরেন্টে। পড়ন্ত বিকেলে তার্কিশ খাবারের টানে আমরা রাজধানীর বনশ্রী এলাকা থেকে রওনা দিলাম গুলশান ২ গোলচত্বর অভিমুখে, যেখানে সেই ইস্তাম্বুল রেস্টুরেন্টের অবস্থান। সুরভি, তুরস্ক থেকে আসার পর থেকে তো বলছিলে যে তার্কিশ ফুড খাইতে ইচ্ছে করছে, আজকে কেমন লাগছে?
হ্যাঁ, আমি খুবই মিস করছিলাম তার্কিশ, বিশেষ করে কাবাবটা খুবই মিস করছিলাম। ওখানকার কাবাবটা অনেক বেশি মজা। তো এখানে শুনেছি যে এরকম একটা রেস্টুরেন্ট রয়েছে, তো সেজন্য কেন মিস করবো এই সুযোগটা।
তো শুনেছি যে এই রেস্টুরেন্টটার খাবার এতই ভালো যে এখানে তুরস্ক থেকে যারা আসেন নামি দামি মানুষজন, তারা সেখানে খান। বাংলাদেশের অনেক সুপারস্টার তারা সেখানে খাইতে যান। এছাড়াও তার্কিশ এম্বাসি থেকে শুরু করে তার্কিশ এয়ারলাইন্সের কর্মকর্তারাও নাকি এই রেস্টুরেন্টে খেয়ে থাকেন। সব কিছু মনে হলো যে বাংলাদেশের মধ্যে কোথাও যদি অরিজিনাল তার্কিশ ফুডের স্বাদ পেতে চাই তাহলে আমাকে সেখানেই যেতে হবে, আর সেখানেই যাচ্ছি। আর আজকে আমাদের সাথে এই আয়োজনে যোগ দেবেন আমাদের সেই তুর্কিস্টের আল মামুন ভাই। জ্যামের কারণে হাতির ঝিল পেরোতেই সন্ধ্যা নেমে এলো। জ্যাম ঠেলে সন্ধ্যা 7:30টার দিকে পৌঁছে গেলাম গুলশান 2 গোলচত্বর সংলগ্ন ইস্তাম্বুল রেস্টুরেন্ট ভবনের সামনে। বন্ধুরা, লিফটের জন্য অপেক্ষা করছি। এই বিল্ডিংয়ের লেভেল 6-এ ইস্তাম্বুল রেস্টুরেন্ট। আমরা লিফট আসবে, তারপর চলে যাব সরাসরি। লেভেল 6-এ আসতেই আমার এক ফ্যান এলেন ছবি তুলতে। তার সাথে সেলফি তুলে সিঁড়ি বেয়ে উঠতে থাকলাম আরেক তলা উপরে। রেস্টুরেন্টের ভেতরে প্রবেশ করতেই আমাদের স্বাগত জানানো হলো। বন্ধুরা, আগেই বলেছিলাম যে তুর্কিস্টের কর্ণধার আল মামুন ভাই এখানে আসবেন।
ঢাকাতে আসবে।
এই যে আল মামুন ভাই চলে এসেছেন, খুবই ভালো লাগলো ভাই আপনি এসেছেন।
সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আর এই যে আমিনুল ভাই, আমিনুল ইসলাম ভাই, তিনি হচ্ছেন এই ইস্তাম্বুল রেস্টুরেন্টের ম্যানেজার। কেমন আছেন ভাই?
ভালো আছেন?
আমিনুল ভাই, এই রেস্টুরেন্টে এসেই তার্কিশ ভাইব পাচ্ছি।
জি,
এই যে এই লাইটগুলো তো একেবারে খুবই তার্কিশ।
ফ্রম তার্কি।
খাবারটা আসলে আমরা যে অরিজিনাল turkish food খুঁজি সব সময়, আমি খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম, কিন্তু আসলে অথেন্টিক turkish food দেওয়ার জন্য আপনারা কি কি ব্যবস্থা রেখেছেন এখানে?
এটা বেসিক্যালি হচ্ছে গিয়ে আমাদের চালু হয়েছে 2012 থেকে, আর 2012 থেকে আমাদের অথেন্টিক কুজিন হিসেবে চলতেছে।
আচ্ছা,
আর একটা সময় আমাদের এখানে প্রায় 5 জন তার্কি শেফ ছিলেন, যদি এখন ওনারা নেই। হ্যাঁ, ওনার হচ্ছে গিয়ে যখন করোনা শুরু হলো, করোনা শুরু হওয়ার সবাই চলে গেছেন। এরপর আমাদের ছিল 113 নম্বর রোডে যেটা ছিল, ওটা পুরো তিনতলায় একটা পুরো রেস্টুরেন্টে ছিল।
আচ্ছা, হুম,
ওইখানে ক্লোজ করার পরে আমরা এখানে আসার পর থেকে ওনার চলে মোটামুটি ছেড়ে দেওয়া হয়েছে।
আচ্ছা, 5 জন তার্কিশ শেফ ছিলেন এখানে, কিন্তু এখন একজনও নেই।
শেফ ছিলেন এখানে, জি, 5 জন। না, এখন একজন মানে এখন শুধু ওনারশিপ আছে তার্কিশ, যিনি আমাদের মেইন শেফ ছিলেন উনি ওনার, হ্যাঁ, ওনার শেয়ারিং পার্টনার হিসেবে এখন আছেন।
আচ্ছা, কিন্তু
উনি বয়সের কারণে এখন আসতে পারতেছেন না।
আচ্ছা, তাহলে তার্কিশ শেফ নেই, তার্কিশ খাবারের মান তাহলে কিভাবে নিয়ন্ত্রণ করছেন?
এখন সবচেয়ে বড় কথা হচ্ছে ওনার যে অ্যাসিস্ট্যান্ট আছে, ওনার অ্যাসিস্ট্যান্টে কিন্তু ম্যাক্সিমাম কাজগুলোই করেন। এখন ওনার অ্যাসিস্ট্যান্ট এগুলো দেখতেছেন আর শিখে গেছে, হ্যাঁ, ওনার তাদের সাথে থেকে শিখছে।
আচ্ছা আচ্ছা, মানে তাদের সাথে থেকে শিখেছেন। ও
আর আপনার খাবারটা যেহেতু আপনার তার্কি থেকে ঘুরে আসছেন, আমার খাবারটা ট্রাই করলে আপনি বুঝতে পারবেন আসলে আপনি কতটুকু তার্কিশ ফ্লেভার পাচ্ছেন আর কতটুকু পাননি।
হ্যাঁ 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 বন্ধুরা, এটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করবই। তুরস্ক ঘুরে আমরা অনেক খাবার খেয়েছি, আমাদেরকে বিভিন্ন ধরনের খাবারের টেস্ট দিয়েছেন হচ্ছে আল মামুন ভাই। হ্যাঁ, অজস্র খাবার খেয়েছি, আর সে কারণেই turkish food সম্পর্কে একটা ধারণা হয়েছে। এখানে খাওয়ার পর পর আপনাদের জানাতে পারবো যে আসলেই এখানকার খাবার আর তুরস্কের খাবার দুটার মধ্যে আসলে পার্থক্য কতটুকু। এখন একটু মামুন ভাইয়ের সাথে কথা বলতে চাই। মামুন ভাই, turkish food তো আপনি খুব মিস করেন জানি, যখনই দেশে থাকেন নিশ্চয়ই মনে পড়ে খাবারের জন্য।
জি। <chuckles> জি।
আজকে এখানে এসেছেন, এই রেস্টুরেন্টের কথা কি আগে শুনেছেন?
আমি এর আগে একবার আসছিলাম।
খাইতে আসছিলেন, কেমন লেগেছিল?
জি। আমার কাছে খুবই ভাল লাগছে। আমি আসলে মানে যেহেতু মানে আমার ২ মাস বাংলাদেশে, ১ মাস টার্কিতে, এইভাবে আমি থাকি। তো যখনই বাংলাদেশে থাকি ২ মাস ১ মাস যাওয়ার পর থেকে টার্কিশ খাবারটা খুবই মিস করতে থাকি। তো তখনই খুঁজি কোথায় গেলে ভালো হয়।
<laughs>
আমি মোটামুটি টার্কির মানে ঢাকার অনেকগুলো রেস্টুরেন্টে খাওয়া-দাওয়া করছি। কিন্তু এখানে আমার খুবই ভাল লাগছে। টেস্টটা সেই ইস্তাম্বুলের একটা ফ্লেভার পাই।
দেখি আজকে কেমন হয়।
ও, এই যে ইস্তিকলাল স্ট্রিটের সেই লাল ট্রাম, একদম ট্রেডিশনাল একটা ট্রাম। তো এটা দেখে সেই তুরস্কের কথা মনে পড়ছে, মনে হচ্ছে এক টুকরো তুরস্কে চলে এসেছি।
ইস্তাম্বুল রেস্টুরেন্টের অন্তর্ভাগটা যেন একখণ্ড ইস্তাম্বুল। বাহারি তার্কিশ লাইট, বিভিন্ন আইকনিক স্থাপনার ছবি আর সাজসজ্জায় তুরস্কের আবহ ফুটিয়ে তোলা হয়েছে। সুরভিত মুগ্ধ হয়ে ঘুরে দেখছে সব কিছু। ওয়াও, <laughs> আয়রান চলে এসেছে।
<laughs> Thank you.
Ayran আমার খুবই প্রিয়। এটা আমি তুরস্কে গেলে প্রতিদিনই, যতদিন থাকছি প্রতিদিনই আয়রান খেয়েছি। এটা যদি বলি বাংলাদেশের কিসের সাথে মিলাবো, এটা মাঠার সাথে কিছুটা মেলানো যেতে পারে, ঘোলের সাথে মেলানো যেতে পারে, কিন্তু আয়রানটা হচ্ছে বেস্ট।
হ্যাঁ,
আমার কাছে এত ভালো লেগেছে। আর খাবারের পরে যখন এই আয়রান খাই সত্যি অনেক ভালো লাগে।
অনেক প্রশান্তি লাগে, খাবারটা মনে হয় যে খুবই ভালো অ্যাডজাস্ট হইছে।
<laughs> দেখি খেয়ে দেখি এখানকার আয়রান কেমন।
খেয়ে দেখে।
অন্য খাবারগুলো রেডি হচ্ছে, সেটা তো আসবেই, তার আগে আয়রান খাচ্ছি। আমি নর্মালি অন্য খাবার খাওয়ার পরে আয়রান খেতাম, তাদের আয়রানটাও অনেক ভালো। যাক, শুরুতে একটা তার্কিশ ফ্লেভার পেলাম আয়রান দিয়ে, ভালো লাগলো। ও চরবা,
এটা কি চরবা? সুমনের তো অনেক ফেভারিট একটা ডিশ।
এটা যে চলে আসবে আমি ভাবিনি।
চরবা বলবেন তাহলে তো আমাদের বুঝতে সুবিধা হতো।
আমার খুব পছন্দের। ওয়াও, মসুর ডাল দিয়ে তৈরি না এটা? বন্ধুরা, এই আমাদেরকে এখন যে দেয়া হলো এটা হচ্ছে চরবা, তুরস্কে বলা হয়। আসলে এক ধরনের স্যুপ। আর যে স্যুপটা আমি পছন্দ করি, যে চরবাটা তুরস্কে গেলে আমি পারলে পুরো প্রত্যেক বেলাতেই খাই, সেই রকম একটা সেই চরবাটাই আমাকে দেওয়া হয়েছে। এই যে মসুর ডাল দিয়ে তৈরি, আমার খুবই প্রিয়। এটা যে এই রেস্টুরেন্টে এসে এই চরবা পাবো আমি ভাবিনি, আমার খুবই ভালো লাগছে।
আনএক্সপেক্টেড।
দেখি টেস্ট কেমন। খুবই মজা, দারুণ। আমি এখানে এসেছি তার্কিশ খাবার খাবো, কাবাব খাবো, এ খাবো সে খাবো, সেটা ঠিক আছে, কিন্তু যে এরকম চরবা পেয়ে যাবো এখানে, সত্যি এটা অভাবনীয়।
আর এখানে একটু লেবু দিয়ে নিলে টেস্টটা আরো বেশি ভালো লাগে।
হ্যাঁ, এর সাথে একটু লেবু দিলে টেস্টটা আরও বেড়ে যায়। আমাদের জন্য স্পেশাল একটা ব্রেড দেওয়া হয়েছে।
ওয়াও, এখানে কিছু লেখা আছে।
ও, খুবই অসাধারণ।
সুমন লেখা আছে।
ও মাই গড, এই যে দেখাই একটু আপনাদেরকে, দেখুন আমাদের জন্য স্পেশালি এই ব্রেড বানানো হয়েছে এবং এখানে দেখুন সুমন লেখা হয়েছে।
আমি এরকমই গেস করছিলাম।
অসাধারণ, সত্যি এটা দেখে আমি মুগ্ধ হলাম। নিজের নাম কেটে কেটে খাবো কেমন। অসাধারণ। এত বড় একটা রুটি দেয়া হয়েছে যে রুটিতে আমার নাম লেখা রয়েছে, সেই রুটি একটু খেয়ে দেখ। মামুন ভাই নেন, সুরভি নাও। এই ব্রেডটা খেতেও নিশ্চয়ই অনেক ভালো হবে। সুরভি সুরভি আগে টেস্ট করুক।
কেমন?
সুমনকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছি,
<laughs>
একদম টার্কিশ ফ্লেভার পাচ্ছি, ভালো লাগছে খেয়ে।
ব্রেডটা আসলে মজার। আমাদের কাবাব তৈরি শুরু হয়ে যাচ্ছে, আপনাদের দেখাবো, সেটা তো খাবোই, তার আগেই যত কিছু খাচ্ছি। আসলে আপনারা যখন তুরস্কে যাবেন, তার্কিশ খাবারগুলো খাবেন, মেইন ডিশ আসার আগেই দেখবেন যে অনেক খাবার আপনাদের সামনে চলে এসেছে। তো সেই অবস্থায় এখানে এসেও আমি দেখছি এবং খাচ্ছি, খুব ভালো লাগছে। এবার এমন একটা খাবার এসেছে, এটা মামুন ভাইয়ের খুব প্রিয়, <laughs> পিদে।
ও ওয়াও ওয়াও, পিদে।
পিদে, এটা অসাধারণ। আমরা যেটাকে পিৎজা বলি, তার্কিশ পিদে, কিন্তু এটার তৈরির প্রণালী এবং স্বাদ একেবারেই ভিন্ন।
পিদে
মামুন ভাই প্রতিদিনই পিদে খাইতেন, ফাঁক পাইলেই পিদে খাইতেন তুরস্কে। তো এখানে এসেই সেই পিদে পেয়ে গেলাম। একটু খেয়ে দেখেন মামুন ভাই, এখানকার পিদে কেমন। তো মামুন ভাই, আপনার প্রিয় পিদে।
পিদে।
<laughs> সত্যি অসাধারণ,
তার্কিশ যে অরিজিনাল যে পিদের যে টেস্টটা এক্স্যাক্টলি ওইটাই পাচ্ছি, খুবই মজার। আমার তো এটাই আগে থেকে খুব পছন্দ। আমি চিন্তা ছিলাম যে মানে ইস্তাম্বুলে যেরকম টেস্টটা পাই এখানে কীরকম হবে। তো এই রেস্টুরেন্টে যদিও আগে আসছি কিন্তু পিদে খাওয়া হয়নি এর আগের বার, টার্কিশরা সাথে ছিল, কিন্তু এইবারই প্রথম পিদে খাচ্ছি, খুবই ভালো লাগতেছে।
এতই মজা। আর ওতে চিজ দেওয়া হয়েছে একেবারে ভরপুর। এত মজার পিদে যে এখানে পাবো, সত্যি মামুন ভাইয়ের মতো আমার কাছেও অকল্পনীয়। আর চিজটা ব্যবহার করা হয়েছে দারুণভাবে।
পিদে খাওয়ার পর আমরা চলে গেলাম রান্নাঘরে, যেখানে কয়লার আগুনের তাপে তার্কিশ কাবাব তৈরি হচ্ছে। কাবাব তৈরির এই প্রক্রিয়াটায় অসাধারণ লাগে আমার। দেখুন না, কয়লার তাপে ধীরে ধীরে খাওয়ার উপযুক্ত হয়ে উঠছে কাবাবগুলো। এখানে কয়েক ধরনের কাবাব একসাথে প্রস্তুত করা হচ্ছে। পাশে স্লাইস করে কেটে তৈরি করা হচ্ছে ডোনার কাবাব। এটি দেখতেও দারুণ লাগছে। কিছুক্ষণের মধ্যেই পরিবেশনের জন্য প্রস্তুত হয়ে গেল তার্কিশ কাবাব। একটা বড় ডিশে করে সাজিয়ে কাবাবগুলো নিয়ে আসা হলো আমাদের টেবিলে। একেবারে মেইন ডিশ চলে এসেছে, কাবাব। ওয়াও, কত কাবাব, আমরা কি করে খাবো এত?
এত বড় একটা প্লেটার।
ও, দেখেই মনে হচ্ছে অনেক সুস্বাদু হবে। দারুণ দারুণ সব কাবাব।
এখানে
আর এখানে যে চিকেনগুলো দেওয়া হয়েছে, এই চিকেন তো আমার খুবই প্রিয়।
না অনেক ধরনের আইটেম আছে এখানে।
Sir.
একেবারে লোভনীয় সব তার্কিশ কাবাব চলে এসেছে, কি যে দারুণ লাগছে। এই যে দেখুন ল্যাম্ব, আমার খুবই পছন্দের। আবার দেয়া হয়েছে এই যে চিকেন উইংস, এটাও যে কি পছন্দের, এটা কিভাবে তৈরি করা হয় সেই মশলা আমি তুরস্ক থেকে নিয়ে এসেছি, এখনও বানাইতে পারিনি। যেটা কিভাবে বানায় আমার কাছে রহস্য লাগে, এতই মজার। আর দেখুন এখানে অনেক কাবাব রয়েছে, সবগুলোর নামও জানি না। এখানে সোহেল ভাই রয়েছেন, তিনি সার্ভ করবেন এবং আমাদের বলবেন কি কি কাবাব এখানে দিয়েছেন। সোহেল ভাই একটু সার্ভ করেন আর আমাদের একটু বলেন কি কি কাবাব।
Okay sir. Yeah, of course sir.
এটা তো ল্যাম্ব না?
Lamb chop sir.
আচ্ছা, হ্যাঁ, thank you.
ম্যাডামকে দিয়ে শুরু করলাম। Lamb shish.
Lamb shish না?
Yeah. Beef Adana kebab, beef kebab with tomato, এটার নাম আর কি দেওয়া হয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে চিকেন আদানা কাবাব,
অনেক ধরনের।
চিকেন শিশ কাবাব, চিকেন উইংস,
হুম,
সিমিট চিজ, এটা
ওকে।
পিৎজা, মিনি পিৎজা এটা
এটা আচ্ছা, একটা পিদে আর কি।
স্যার। এটা হচ্ছে লামহাজুন, সরি,
ও ইয়েস, হ্যাঁ এটাও খেয়েছি। সরি, লামাজন না কি বলে আর কি, এই যেটা লামাজন,
ভেরি স্পেশাল কাবাব হচ্ছে এটা। এটা হচ্ছে ডোনার কাবাব।
তাই নাকি? ডোনার কাবাব না, এটা নাম শুনেছি, সুরভি প্লেট থেকে দেখাচ্ছি।
জি, টার্কিশ খুবই পপুলার।
এটা খুবই পপুলার, দেখি কেমন লাগে।
ওই যে পোড়ানো হয়, স্লাইস করে করে কেটে
হ্যাঁ হ্যাঁ,
জি, এটা হ্যাঁ,
দেয় না? আচ্ছা,
এই যে আমাকে আবার দেয়া হলো ল্যাম্ব চিকেন। এটা কি যেন দিলেন?
এটা ল্যাম্ব শিশ স্যার, সলিড বোনলেস এটা।
ল্যাম্ব শিশ। আহ, তো আর মানে দেরি করতে পারছি না, দেখি ল্যাম্ব শিশটা কেমন। একেবারে অরিজিনাল তার্কিশ কাবাব, আমি কোনো পার্থক্যই পাচ্ছি না, খুবই মজার। রবি
কাবাবের সুন্দর ঘ্রাণ পাচ্ছি।
খুবই ভালো লাগছে।
চিকেন উইংসটা একটু দেখছি। আমি আগেও বললাম যে চিকেন উইংটা এমনভাবে প্রসেস করা হয়, মশলা কম থাকে, এত মজার। আমি অনেক জায়গায় খেয়েছি, কিন্তু এই তার্কিশ এই চিকেন উইংস এটা যে মজা, সত্যি এটা অতুলনীয়। ঠিক এখানে ঢাকার এই ইস্তানবুল রেস্টুরেন্টে এসে এই কাবাবটা খাচ্ছি, আমার সেই তুরস্কের কথাই মনে পড়ছে। মনে হচ্ছে যে ইস্তাম্বুলে কোনো রেস্টুরেন্টে বসে আল মামুন ভাইয়ের সাথেই এই কাবাবগুলো খাচ্ছি আমি। সত্যিই দারুণ।
আমরা তো উইংস অনেক বেশি খাইছি, উইংস কাবাবটা এটা আমার ভীষণ ভালো লেগেছে।
এছাড়াও আদানাটাও অসাধারণ। আদানা আমরা মামুন ভাই অনেক বেশি খাই, আমরাও অনেক খেয়েছি। সেই সাথে এটা ডোনার কাবাব, এটা না, এটা একটু টেস্ট করে দেখা।
জি,
আমরা তুরস্কে অনেক কাবাবই খেয়েছি, আমাদের এটা খাওয়া হয়নি সেই সময়। এটা নাকি অনেক টেস্টি, তো এটা বাংলাদেশেই খাচ্ছি, তুরস্কে না খেয়ে। কেমন দেখি? অসাধারণ। আসলে এটা স্লাইস করে কাটা হয়, পোড়ানো হয় আর কাটা হয়,
এটা কি বিফ?
রাইট, বিফ আর ল্যাম্ব মিক্স করা আছে, স্লাইস মিটটা যেটা, আর আদানাটা হচ্ছে বিফ।
খুবই মজা।
আমি উইংসটা খাচ্ছি শুরুতেই। উইংসের ব্যাপারটা কি, খুবই কম মশলা ইউজ করা হয় আর একদম খুবই ফ্রেশ থাকে মাংসটা, এজন্য খুবই মজা লাগে আমার।
এখানে কেমন লাগছে বলো?
এখানেও খুবই মজা লাগছে, একদম ওই যে তুরস্কে যেরকম খেয়েছি সেম।
এছাড়া শুধু উইংস নয়, যতগুলো কাবাবের নাম বললেন সেগুলো একবারে মনে রাখাও কঠিন। ল্যাম্পটা হাতে ধরে খাইতে আমার বেশি ভালো লাগবে। অনেকগুলো তো কাবাব আছেই, সব কাবাবই আমরা খাচ্ছি টুকটাক। এর সাথে দেখুন এখানে কিন্তু রাইসও রয়েছে। তুরস্কেও কিছু রাইস দেওয়া হয়, সেটা মেনটেন করে কিন্তু তারাও এখানে রাইস দিয়েছেন। কেউ ইচ্ছা করলে কাবাবের সাথে রাইসটাও খেতে পারবেন। এছাড়া এখানে দেখতে পাচ্ছি ফ্রেঞ্চ ফ্রাইজ রয়েছে, বিভিন্ন সালাদ আইটেম রয়েছে এবং এখানে টমেটো দেওয়া হয়েছে গ্রিল করে, রুটি রয়েছে। সত্যিই মনে হচ্ছে যে কোন খাবারের রাজ্যে চলে আসলাম হঠাৎ করেই। <laughs> বন্ধুরা, আপনারা যদি বাংলাদেশে থেকে turkish food খেতে চান অবশ্যই চলে আসতে পারেন গুলশানের এই ইস্তাম্বুল রেস্টুরেন্টে। তারা আসলে অথেন্টিক turkish food বলতে যা বোঝায়, তার্কিশ কাবাব থেকে শুরু করে পিদে যা কিছু রয়েছে সব কিছুই কিন্তু তারা খুব সুন্দরভাবে তৈরি করে থাকেন। আর যারা মনে করছেন যে তুরস্কে যেই খাবেন, সে ব্যবস্থাও কিন্তু আছে। আল মামুন ভাই তুর্কিস্টের কর্ণধার, তার মাধ্যমে শুধু বাংলাদেশের নয় সারা দুনিয়ার বহু পর্যটক তুরস্কে ঘুরছেন, ফিরছেন, খাচ্ছেন, দাচ্ছেন। কি মামুন ভাই, কেউ যদি যেতে চায় বাংলাদেশ থেকে, বলুন তার জন্য কি ব্যবস্থা রেখেছেন?
জি ভাই। তার জন্য হচ্ছে আমাদের পক্ষ থেকে welcome. আমরা সবকিছু অ্যারেঞ্জ করতে পারবো।
মানে ফুল প্যাকেজ ইনক্লুডিং এভরিথিং, সব কিছুই।
বন্ধুরা, তাহলে আর চিন্তা কেন, বাংলাদেশে যারা আছেন তারা এখানে তো আসতেই পারেন, আর যারা তুরস্কে যেতে চান আল মামুন ভাই তুর্কিস্টে খুবই তারা একেবারেই প্রসিদ্ধ এবং ট্রাস্টেড একটা প্রতিষ্ঠান, তার মাধ্যমে কিন্তু আপনারা তুরস্কে ঘুরে আসতে পারবেন। বন্ধুরা, আমি তো ভেবেছিলাম যে শেষ, কিন্তু শেষে এসেছে সবচেয়ে আকর্ষণীয় কাবাব, ইস্কান্দার কাবাব, সাথে দইও
স্যার, এটা স্যার ইস্কান্দার কাবাব।
একদম গন্ধ আসছে, আমি খালি গন্ধই পাচ্ছি সবকিছুর।
এসেছে। দেখি নাও সুরভি, ইস্কান্দার কাবাবের খুব নাম।
এটা
ইস্কান্দার কাবাব তুরস্কের মানিসাতে সবচেয়ে ভালো হয়, কিন্তু আমরা মানিসাতে যেতে পারিনি, যাওয়ার কথা ছিল, সে কারণে নাম শুনলেও খাওয়া হয়নি। কিন্তু এই যে ঢাকায় যে ইস্তাম্বুল রেস্টুরেন্ট, এখানে এসে মানিসা না যাওয়ার যে অতৃপ্তি সেটা কেটে যাচ্ছে আর কি, কারণ এখানে এসে পেয়েছি একেবারে ইস্কান্দার কাবাব। দেখি, নাম শুনেছি অনেক, খেতে কেমন এই কাবাব খেয়েই জানাই আপনাদেরকে। দুর্দান্ত সত্যি। এটা একটু রসালো ভাব রয়েছে, খেতে দারুণ, খুবই অসাধারণ।
খুবই ভালো করছেন। ইস্কান্দারটা খুব কোয়ালিটি ভালো করছেন।
ইস্কান্দার কাবাব আসলে এত মজা, তুরস্কে গিয়েও নাম শুনেও খেতে পারিনি, কিন্তু এখানে এসে খাচ্ছি। সত্যি আপনারা এটা ট্রাই করবেন, ইস্কান্দার কাবাবটা অসাধারণ। ইস্তাম্বুল রেস্টুরেন্টের তার্কিশ কাবাব আমার কাছে বেশ ভালো লেগেছে। আপনারাও এখানে এসে এই তার্কিশ খাবারের স্বাদ নিতে পারেন।
কুনাফা বাকলাভা দুটাই আমার খুবই পছন্দের, মানে ভীষণ মজার। এটা সেমাই দেওয়া আছে উপরে, আর ভেতরে চিজের একটা লেয়ার আছে, ভীষণ মজা লাগে খেতে।
চলে এসেছে Turkish tea,
Thank you.
Turkish চা। মানে আপনি তার্কিশ কাবাব খেয়েছেন, তার্কিশ বিভিন্ন ডেজার্ট খেয়েছেন, কিন্তু এই তার্কিশ চা খেলেন না, তার মানে হচ্ছে আপনার খাবারটি অসম্পূর্ণ থেকে গেল। এই তার্কিশ চা এতই মজার যে তার্কিশ বিভিন্ন খাবার শেষে এই চায়ের কাপে একটা চুমুক দিলে অন্যরকম এক প্রশান্তি। আর এই কাপটাই তো অসাধারণ, বিশেষ করে মিষ্টান্ন জাতীয় বাকলাভা বা খুনাফা খাওয়ার মুখে দেওয়ার পরপরই যদি চা মুখে দেওয়া হয় তাহলে একেবারে অমৃতের মতো লাগে। সত্যিই ষোলকলা পূর্ণ হলো আজকে এই ইস্তাম্বুল রেস্টুরেন্টে এসে এই তার্কিশ চায়ের মাধ্যমে।